যাত্রাবাড়ি যদি আন্দোলন না হয় কোনো জায়গায় আন্দোলন সফল হইতে পারে না। আপনারা জানেন এই ফেসিস হাসিনা, ফেসিস হাসিনা এই যাত্রাবাড়ি থেকেই পতন হয়েছে। আপনার আটচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপি, ঠিক আছে, সর্বোচ্চ যান, সর্বোচ্চ আমরা আন্দোলনের সম্পৃক্ত ছিলাম। আরেকটা জিনিস পাশাপাশি জানেন আপনারা, যাত্রাবাড়ি ঢাকা পাঁচ সারা বাংলাদেশের একটা নাভি। এই জায়গা দিয়ে আপনার সবাই স্বতঃস্ফূর্তভাবে যাতায়াতের পথ, একমাত্র পথ এই যাত্রাবাড়ি দিয়া। আপনার আন্দোলন যাত্রাবাড়ি ঢাকা পাঁচ যেভাবে মনে করেন আপনার আন্দোলনে ঝাঁপায়া পড়ছে, এর জন্য আন্দোলনে আমরা সফল হয়েছি। জুলাই আগস্টে আপনারা জানেন আমাদের যাত্রাবাড়ি এক থেকে দেড়শো লোক মারা গেছে আর হাজার হাজার লোক আপনার আহত হয়েছে। ইনশাল্লাহ
উপদেষ্টা নির্বাচনের ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আপনি কি ধরনের একটা নির্বাচন চান?
আমরা আমরা যে আপনারা জানেন সতেরো বছর কোনো আমাদের ছেলেপেলেরা কোনো ভোট দিতে পারে নাই। আলহামদুলিল্লাহ এই সতেরো বছর নতুন প্রজন্মের লোক আপনারা দেখবেন বিএনপি ছাড়া অন্য কেউ ভোট দিবে না, বিএনপি ছাড়া অন্য কেউ ভোট দেবে না। আপনারা দেখবেন সারা বাংলাদেশে ভোট দেওয়ার জন্য খুব আক্ষেপ ফেল করছে। আরেকটা জিনিস পাশাপাশি বলি, আমাদের ঢাকা পাঁচে আপনার যেইভাবে নাকি মনে করেন আন্দোলন হয়েছে, ঠিক আছে, আপনার
এই যে নবীল্লা নবী, হ্যাঁ, দেশ দলে থেকে তো নমিনেশন পায়, তো বিজয়ের ব্যাপারে আপনি কতটুকু আশা?
আপনি আপনার ঢাকা পাঁচে নবুল্লাহ নবী একশো পার্সেন্ট, ঢাকা পাঁচে নমিনেশনও পাবে, আর নবুল্লাহ নবী তো হান্ড্রেড পার্সেন্ট, হাজার পার্সেন্ট পাস, হাজার পার্সেন্ট পাস, এর কোনো ই নাই, প্রতিক্রিয়া নাই। ওই যে কইব বলে পরে নাইনটি পার্সেন্ট পার্সেন্ট না, হান্ড্রেডে হান্ড্রেড নবুল্লাহ পাস। আপনারা জানেন এই নবুল্লাহ নবী আঠারো সালে দুই ঘন্টায় উনসত্তর হাজার ভোট পায়া আগে আছে। যদি চার ঘন্টা হইতো তাহলে মনে হয় চার লাখ ভোট পাইতো।
Preview.